নমস্কার, সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla ইউটিউব চ্যানেলে। আর আমার নাম বিনয়, আমি একজন গভর্নমেন্ট সার্টিফাইড যোগ টিচার এবং নিউরোথেরাপিস্ট। তো চলুন আজকে এমন একটি আমরা এক্সারসাইজ দেখাচ্ছি যেইটা আপনার শরীরের সম্পূর্ণরূপে আপনার শরীরকে অ্যাক্টিভ করবে, যাতে আপনার forward bending, backward bending, standing position সব চলে আসছে। এতে কি হলো, শুধু এই এক্সারসাইজটা করলে আপনাকে আর কোনো আসন করার দরকার নেই, সব রকম শরীরের মধ্যে সম্পূর্ণ এক্সারসাইজ হয়ে যাচ্ছে। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে সূর্য নমস্কার, সান স্যালুটেশন। এখানে একটা স্টেটমেন্ট দিয়ে শুরু করি, যে স্টেটমেন্টটা আপনারা অনেকবার হয়তো শুনেছেন, if you shiny yourself as a sun, first you burn like it. সূর্যের মতন নিজেকে যদি আপনি সাইনি করতে চান, চমক তৈরি করতে চান শরীরের মধ্যে, তাহলে ফার্স্ট সূর্যের মতন নিজেকে জ্বালানো practice করতে হবে। জ্বালানো মানে এখানে বলা হয়েছে যে নিজেকে অতটাই মেহনত করুন যেন প্রতিদিন আপনার মধ্যে ঘাম বেরিয়ে আসে, সেই কথাটাই কিন্তু বলা হয়েছে। তো চলুন আমরা বি প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যালে চলে আসি একদম, যে কিভাবে আপনাকে এখানে সূর্য নমস্কার করতে হবে তার স্টেপ বাই স্টেপ একদম আরামে এখানে আমি এখানে করে দেখাচ্ছি। তো প্রথমে আমরা তিনটে স্টেপে করব, তিন রাউন্ড করব। বারোটো বারোটা অভ্যাস আছে, বারোটা এখানে অভ্যাস আছে, যার মধ্যে পাঁচটা রিপিট হবে আর দুটো নন রিপিটেড, সেটাকে আমরা দেখব। পাঁচ পাঁচ দশ হয়ে গেল, দুটো যেখানে রিপিট হচ্ছে না সেটাও আমি আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। ধীরে ধীরে করব, তিন রাউন্ড করে দেখাবো। প্রথমে হচ্ছে প্রতিটা আসনের যে আসনগুলো এখানে এনগেজ করা হয়েছে তাদের নাম থাকবে। দ্বিতীয়ত হচ্ছে যে সবার একটা একটা করে মন্ত্র আছে, যেই মন্ত্রটা সূর্য ভগবানের মন্ত্র, সেইটা আপনি নেটে সার্চ করলে পেয়ে যাবেন। শুধু practice করতে করতে আপনাকে সেটা মনে রাখতে হবে। যদি মনে রাখেন যদি মনে রাখেন তাহলে মাইন্ড কিন্তু ফিক্সড হবে, আবার করতে খুবই ভালো লাগবে, আনন্দ লাগবে। তিন নম্বর হচ্ছে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে নিঃশ্বাস প্রশ্বাস গতির সঙ্গে। তো চলুন চলে আসি। এর জন্য আপনাকে কি করতে হবে, যখন স্টার্ট করবেন তো তখন যেই ম্যাটে করছেন সেই ম্যাটে করছেন সেই ম্যাটের একটা সাইডে দাঁড়িয়ে যান। একটা ম্যাটের একটা সাইডে দাঁড়িয়ে গেলাম, কারণ শরীর এখানে আমার কিন্তু পেছনের দিকে যাবে। তো দুটো হাতকে তুলে নিয়ে হস্ত উত্তানাসন যতটা সম্ভব, পাদহস্তাসন, এবারে বাঁটাকে পেছনের দিকে নিয়ে চলে যাব আর ডান পাটাকে দুটো হাতের মাঝখানে রাখবো। বাঁয়ে অশ্ব সঞ্চালনাসন, উপরে দেখব, look at the sky. Next দুটো পাকে পেছনে, কিন্তু এই দুটো পা যেন আমরা মাটিতে যেরকম দাঁড়িয়ে থাকি সেরকম অবস্থায় থাকে, পর্বতাসন। এবারে শরীরটাকে সামনের দিকে এমনি করে ঝুঁকিয়ে নিচ্ছি, উপরে তাকাতে হবে। নেক্সট আবার রিপিট চলে এলাম, দেখুন পর্বতাসন। বাঁ পাটা পেছনে গিয়েছিল, এবারে বাঁ পাটাকে সামনে নিয়ে আসবো, দুটো হাতের ঠিক সামনে। ওয়াও, সুন্দর। এটা ডাঁয়ে অশ্ব সঞ্চালনাসন। এবারে সেম দুটো পাকে সামনে, পাদহস্তাসন। ধীরে ধীরে দুটো হাত উপরে, হস্ত উত্তানাসন অ্যান্ড then নমস্কার আসন। এটা ফার্স্ট রাউন্ড কমপ্লিট হলো। এবারে মন্ত্রের সঙ্গে, মন্ত্রের সঙ্গে করতে করতে আমার খুব ভালো লাগে, সুন্দর লাগে একদম। মন্ত্র উচ্চারণ করবে একদম ফিলিংসের সঙ্গে, সুন্দর। তো চলুন স্টার্ট করা যাক মন্ত্রের সঙ্গে। ওম রবয়ে নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম ভানবে নমঃ, ওম খগয়ে নমঃ, ওম পুষ্ণে নমঃ, ওম মরিচায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম সাবিত্রে নমঃ, ওম অর্করায় নমঃ, ওম ভাস্করায় নমঃ। চলুন লাস্ট রাউন্ড, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই লাস্ট রাউন্ড, যেখানে আপনাকে কখন নিঃশ্বাস নিতে হবে আর কখন নিঃশ্বাস ছাড়তে হবে। বেসিক রুল বলে রাখি, সামনে ঝুঁকলে নিঃশ্বাসকে এক্সেল বাইরে ছাড়তে হবে, আর পেছনে যখন যাচ্ছে তখন ইনহেল নিঃশ্বাসকে ভিতরে নিতে হবে। তো এই হিসাবেই প্রতিটা স্টেপকে ধীরে ধীরে দেখুন, যদি বুঝতে না পারছেন রিপিট করুন, রিপিট করে করে দেখতে থাকুন, ঠিক আছে? তো প্রথমে ফার্স্ট আমরা কি করলাম, এক্সেল অফ your breathe, নিঃশ্বাস বাইরে ছেড়ে দিলাম। দেন ইনহেল, Again exhale, inhale, exhale, hold, নিঃশ্বাস, exhale, inhale, exhale, inhale and exhale. তো এটা সূর্য নমস্কারের তিনটে স্টেপকে করলাম। আপনি যদি দেখছেন, আপনি অ্যাজ এ যদি গার্জেন হন তাহলে আপনি ডেলি বেসিসে করুন, আপনার বাচ্চাকে এটা ডেলি বেসিসে practice করান। কারণ এগুলো, এই সূর্য নমস্কার এখন প্রায় দেখবেন স্কুলেতে কোনো কম্পিটিশনে এগুলো কিন্তু করানো হচ্ছে, আর এই টুয়েলভ স্টেপকেই কিন্তু practice করানো হচ্ছে। চেষ্টা করুন মন্ত্রের সঙ্গে করার, আর তার সঙ্গে মানে মন্ত্রটা যখনই আপনি করবেন না, প্র্যাকটিক্যাল করবেন, তখন দেখবেন ধীরে ধীরে আমার মাইন্ডে সেট হয়ে যাবে এবং ফিলিংস চলে আসবে ওখানে, ধীরে ধীরে ফিলিংস আসবে, খুব ভালো লাগবে। দেখো আমার করতে করতে এটা practice হয়ে গেছে। দেখুন কোনো রকম চেহারাতে কিন্তু কোনো রকম যে এরকম না একটা টেনশন হচ্ছে, মন্ত্রটা আমাকে মনে রাখতে হবে, এ করতে হবে, অটোমেটিক ও চলে আসবে, অটোমেটিক চলে আসবে। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লাস্টের রাউন্ড, কখন নিঃশ্বাস নিতে হবে সেটা ছাড়তে হবে। যদি নিঃশ্বাস নেওয়া ছাড়াটা আপনার যদি মাথায় ঠিক মাত্রা ঢুকে যায়, আর এটা কিন্তু অটোমেটিক হবে, প্রথমে আপনাকে জেনে বুঝে করতে হবে, তারপরে অটোমেটিক চলে আসবে। তাহলে দেখবেন ধীরে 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 আপনার শরীর একটা শেপ নিয়ে নেবে, যেটা অ্যাকচুয়াল শেপ সেটা নিয়ে নেবে, এবং শরীরে যেই প্রবলেমগুলো আসছে সেগুলো কিন্তু সম্পূর্ণরূপেও ঠিক করতে থাকবে। তো সূর্য নমস্কার ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে করুন, এক ভিডিওটাকে দুবার তিনবার করে রিপিট করুন, ধীরে ধীরে করুন, দেখে আরামে করুন, নিঃশ্বাসের উপরে ধ্যান রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটার সঙ্গে অ্যাকচুয়ালি সবার সঙ্গে শেয়ার করুন, সবার সঙ্গে শেয়ার করুন, এটা প্রচণ্ড প্রচণ্ড আমি হাইলি রিকমেন্ড করছি, এটা সবার সঙ্গে শেয়ার করুন, বাড়ির সকলকে করান, ধীরে ধীরে করান। ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং এই ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।